Welcome back to my channel. আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো একটা কি মনেই ছিল না আমি যে মানে ক্যামেরাটা অন করব। সকাল থেকে কত কি হয়ে গেল, থাম্বনেলটা টাইটেল দেখে বুঝতেই পেরেছো, কিন্তু আমি এখনও পর্যন্ত মানে ক্যামেরাই অন করতে ভুলে গেছি। মানে মেন হচ্ছে আমার একটু শরীরটা ভালো না, তো ওই জন্য আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো আমি বললাম না ব্লগ না করলে হয়, তো আমি আমার ব্লগ ক্যামেরাটাকে অন করলাম। তো আজকে হচ্ছে আমার দিদির বার্থডে। তো কি কি করছি কি কি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেক কিছুই রান্না হয়েছে, তো দেখতে থাকো, ঠিক আছে? আর কি কি রান্না হয়েছে তোমাদের অবশ্যই তোমার সাথে শেয়ার করি। ভাজা আর একটা মাছ ভাজা হবে এখানে, তাহলে পাঁচ রকম ভাজা হয়ে যাবে। এখানে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব রয়েছে। আর এটা হচ্ছে ভেজ ডাল। আর এই যে ফ্রাইড রাইসও কমপ্লিট, ফ্রাইড রাইস হয়ে গেছে, আমার মা ফ্রাইড রাইস করা হয়ে গেছে। তারপর এখানে পাবদা মাছ হচ্ছে, কারণ এখানে আমাদের মিষ্টু আসবে, মিষ্টু মাংস খায় না, ও মাছ মাছ হচ্ছে। তার মধ্যে এখানে মেয়ের, আমার মেয়েরও মাছ তুলবো। এখানে পাবদা মাছ হবে, হচ্ছে এখনো পুরো হয়নি, শুধু ভাজা হচ্ছে। আর হচ্ছে মা ওইখানটায় মাংস মাখিয়ে রেখেছি। গাল, হ্যাঁ, এ অ্যাকচুয়ালি এখন কত বছরে পড়লো আইডিয়া হতে পারে একটু বলো, নাহলে আমি বলে দিই।
না না, মেয়েদের বয়স বলতে নেই।
আগে আইডিয়া করে বলো কত বছর হতে পারে। আর এই যে বৌদি এখানে শুয়ে পড়ে শুয়ে আছে, অবশ্য সকাল থেকে অনেক করেছে, সব কাটাকুটি উনিই করেছে।
কি করে?
মাও চলে এসছে অনেকক্ষণ, তো মেয়েকে নিয়ে একটু বাইরে গেল। আর এই যে সব এখানে সব এই যে শুয়ে আছে।
হাই।
আর চলো আর কি কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পরে আবার আসছি, ঠিক আছে? মিষ্টু আসুক তারপর দেখাচ্ছি। টাটা। কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো স্যালাডও কাটানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে মিষ্টু এসেছে, সেটা ভিডিওতে দেখাতে পারিনি কেন এত ব্যস্ত। আর আমার মেয়ে ফোন, শুধু ফোন। তো চলো, এই মিষ্টু স্নানে গেছে, আমার হাজবেন্ড আসছে, কেক আনতে গেছে। আর এই যে স্যালাড কাটা হয়ে গেছে, তো ভাত সাজানো হবে। আর হচ্ছে আমি স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে হচ্ছে রেডি করব।
হ্যালো, সিরিয়াল দেখছে
এই যে আমার দিদির বার্থডে কেক কেমন হয়েছে অবশ্যই জানিও।
খাওয়া হবে না কিন্তু তাহলে।
এই যে, আর এই যে বসে আছে দেখো।
কেকটা একটু চাপিয়ে দাও দিদি।
এই
আমি ভাবলাম নিজের ধোকাটি নিজের ডাল মাছ তারপরে মাংস পাবো।
কত কি এই যে কেক, এই যে সব দেখো সাজিয়েছে, সব কিন্তু মিষ্টু সাজিয়েছে, পাউদা মাছ, মাংস, চাটনি সব কিছু আছে। আর এই যে এই ছোট্ট যে যে দেখছো জুসের বোতল, এটা হচ্ছে মিষ্টু আমার দিদিকে গিফট করেছে, বার্থডে গিফট।
দারুণ হয়েছে।
তো দারুণ হয়েছে গিফটটা, খুব সুন্দর হয়েছে। এটা আমাদের ছিল না, আমাদের এরকম নেই, তো ফার্স্ট টাইম হলো। তো এই দেখো এইবার আমার দিদিকে দেখো, এই যে কেমন লাগছে একটু অবশ্যই জানিও,
বাবা
আমি
ঠিক আছে? ও বাবা, এটা বৌদি গিফট করলো, ঠিক আছে?
বাবা কি হবে
ভালোবাসি। হ্যাঁ দিচ্ছে না কেউ।
খাবে। ওকে কোলে নিয়ে আগের বার তুলেছিলাম, আগের বার আরো ছোট ছিল, এত জ্বালাই।
প্রণাম।
ওকে দাও আগে।
Happy birthday to you,
পায়েলকে কাটো,
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you,
ওকে আগে দাও না ওকে।
happy birthday to you.
খাওয়ার জন্য ব্যস্ত কে?
এবার এবার মামামকে খাই দাও, এবার মামামকে খাই দাও, একটু নিয়ে একটু নিয়ে মামামকে খাই দাও, খাই দাও, খাই দাও।
নাও ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও দিদা। তুই খাই
দে হাত দিয়ে আর পিসিকে একটু খাওয়া।
ওদেরকে দাও, ওদেরকে খাওয়ালি না।
খাওয়াচ্ছে, এটা এটা ওটাই খাইয়ে দাও না, ওটাই খাইয়ে দাও। তাহলে তোকে খাওয়াচ্ছে।
হাত দিয়ে
নাও নাও নাও, মোমবাতিটা ই করো।
দাও। এই ধর, ওই অন্যটা তোলো, এটা আগে দাও, ওইটা দাও।
একে
হ্যাঁ
ওদেরকে দে, ওদেরকে দে।
ভাই কেক খাওয়ার পাগলা।
খেলো না? ওই দিল কোয়েল।
আমার আমি এটা খাই দিচ্ছি সবাইকে। আবার বড় হা কর আমরা
ও খাবে বলে কেমন করছে, তারপর দিচ্ছে পরে দাঁড়া।
এ আকাশ
হয়ে গেছি, ওইদিকে মিষ্টু রেডি হয়ে গেছে। আমরা সেই রেখেছি মেয়ে, মানে আমার দিদি খেতে বসেছে, তারপর দেখানো হয়নি, তারপর বৌদিরা চলে গেছে। আর হচ্ছে এখন দিদি আর আমরা সব রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে মাদার্স হাটে রাতে ডিনার করতে। তো তা এখন যাবো, কোনটা ভেঙে গেছে কি জানি, আমার মেয়ে মনে ভেঙেছে। দিয়ে এখন এই যাবো তাড়াতাড়ি করে, আমার হাজবেন্ড যাবে না, ও নামিয়ে দিয়ে চলে আসবে। তো আমরা যাব এখন, আমি আমার মেয়ে, মেয়ে নিচে আছে ঠাম্মির সাথে, নাহলে ও রেডি হয়ে গেছে, ও দাঁড়িয়ে থাকবে না। তো যাচ্ছি। এই তুই তুই তাহলে আয় দেখি। চলে এসছি, এই যে সব, এই যে আমার মেয়ে, দেখি বাবা তাকা তাকা তাকা। আর এই যে রাহুল চলে এসছে। এবার যাচ্ছি মাদারসাটে, তো চলো যাই। ওই যে
এই ওকে রাহুল কেমন আছে?
বার্থডে কালকে কেমন লাগছে একটু দেখে জানিও।
আর আমি সেরকম সাজিয়ে এই আমাদের সঙ্গে এসেছিল, তখনই আসছিল, যেদিনকে মা এসেছিল সেদিনকে আসতো।
দেখো মাদারসাটে চলে এসেছি। তো ওই রোবটটাকে দেখতে পাচ্ছ, ওই রোবটটাই মানে আমি ফার্স্ট টাইম এখানে দেখছি, কারণ হচ্ছে এটা কিছুদিন দু মাস এক মাস আগেই এটা লঞ্চ মানে এখানে চালু হয়ে গেছিলো। তো আমরা তো যাইনি, সেই আমরা অক্টোবরে গেছিলাম। তো এই দেখো রোবট এখানে খাবার দিয়ে আসছে, তো আর ওই দিদিগুলো সার্ভ করে দিচ্ছে। তো এই নতুন টেকনোলজি মানে এই রোবট আমার খুব দেখতে ভালো লেগেছে, কারণ ফার্স্ট টাইম আমাদের কৃষ্ণনগরে কোনো রেস্টুরেন্ট এই টেকনোলজিটা নিয়ে এসছে, মানে কৃষ্ণনগরে ফার্স্ট টাইম। আর কোথায় আছে আমি জানি না। এই দেখো আমার মেয়ে জামুর সাথে বসে রয়েছে, তো দেখতেই পাচ্ছ এই যে আসছে খাবার নিয়ে। তো এখানে মুখে বলছে ও, ওর রোবটটার নাম হচ্ছে অনন্যা। তো ওখানে অনেক কথা বলছে, মানে রাত রাস্তায় কেউ যদি চলে আসছে তো সেখানে বলছে সাইড দিতে, যাই হোক বাংলায় বলছে। তো দেখো এখানে খাবার সার্ভ করছে। এই যে আমরা সবাই বসে পড়েছি, মিষ্টু, রাহুল, আমি। এখানে আমার মেয়ে একটা কাণ্ড করেছে, তখন আমার মানে ক্যামেরা অন ছিল না, তো আমার মেয়ে এখানে জল ফেলে দিয়েছে, সবাই এসে জল মুছছে, আমার মেয়েকে আদর করছে। তো খুব, আর আমার মা মেয়ে শুধু বলে যাচ্ছে জল জল জল, মানে ও নিজে ফেলেছে তো তার জন্য। ওই সময় যদি ক্যামেরাটা অন থাকতো তোমরা বুঝতে পারতে, এত সবাই হাসছে ওর কাণ্ড কারখানা দেখে। তো এই দেখো এখানে ওটাই বলছিল, ওই যে ফেলে দিয়েছে সব জল টল। দেখো, দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। দেখো আমার দিদি বকা দিচ্ছে, দেখতে থাকো।
দেখো আমার মেয়ে এখানে বন্ধু একটা পেয়ে গেছে ওর বয়সী, তো এখানে খেলা করছে, কেননা ও এত দুষ্টু করছে ওকে নিচে না মানে নামিয়ে দিয়েছি ফ্লোরে। তো ওখানে ঘুরু ঘুরু করছে, ওর সঙ্গে জিজু ঘুরু ঘুরু করছে। আর এই রোবটটার পিছনে ও যখনই আসছে রোবটটার সামনে আমার মেয়ে দাঁড়িয়ে পড়ছে, আর রোবটটা বারবার বলছে যে আমাকে রাস্তা দিন, রাস্তা দিন। তো হাসিও লাগছে, ও বারবার ওই করছে, ভাবছে এটা, বলছে এটা কি, এটা কি, এটা কি, এরম করছে। মানে এত ডিস্টার্ব করছিল, আর বারবার এদিক ওদিক সেদিক চলে যাচ্ছে রোবটটার পিছনে। তোমরা দেখ দেখো, দেখলে বুঝতে পারবে পুরো ভিডিওটা। আর ভিডিওটা এই এরপর এই এটা দেখানোর পরই শেষ হয়ে যাবে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, কারণ এখানেই ভিডিওটা এন্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ওর জামাইবাবু মানে ওর জিজু কী করছে ওকে নিয়ে। তো চলো দেখতে থাকো। তো টাটা, আজকের মতো বাই।